আল্লাহ ডাক দিয়ে বলেন, পাগলা, এত পাগলামি করিও না, মারা গেছে তারে আর দেওয়া সম্ভব না। এক পর্যায়ে আল্লাহর ওলি আল্লাহর দরবারে এমন ভাবে কান্নার আওয়াজটা লাগাইয়া দিছে রে বন্ধু, এমন ভাবে কান্নার আওয়াজটা লাগাইয়া দিছে রে, আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ পাইরা যায়। আল্লাহ ডাক দিয়া বলেন, পাগলা রে, যা যা যা, তোমার 2 বছরের সন্তানটারে যাতে মারা গেছে মুরিদের সন্তান, ওইটারে আমি আল্লাহ জীবিত কইরা দিলাম। প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, ওরে আসমানেতে বসাই আছো সাত সূরজের বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, ওরে আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। একজন আল্লাহর ওলির নাম ছিল হযরত মীরাবেক রহমাতুল্লাহি আলাইহি। তিনার মুরিদ তিনাকে দাওয়াত করলো, হুজুর আমার বড় ইচ্ছা হয় আপনি আমার বাড়ির মধ্যে যাবেন, একটু খানা দানা খাবেন। হযরত মীরাবেক রহমাতুল্লাহি আলাইহি তিনি একজন গরিব মানুষ ছিলেন। আল্লাহর ওলিদের মধ্যে ধনী গরিব আছে কিনা নাই? হযরত মীরাবেক রহমাতুল্লাহি আলাইহি তিনার একটা মুরিদ তিনাকে দাওয়াত করলেন। ওই গরিব একটা মুরিদ, তিনিও গরিব, তিনার মুরিদও গরিব। তিনি যেই মাত্র মুরিদের বাড়িতে যাইতেছেন, আজকে ধরেন শুক্র শনিবার, আগামী শনিবারে মুরিদের বাড়িতে দাওয়াত দিয়েছে। মুরিদের একটা ছেলে আছে, আর তারা স্বামী স্ত্রী দুইজন, একটা সন্তান মিলা তিনজন মানুষ। এই মুরিদের অনেক কষ্ট কইরা হুজুরের দাওয়াত করছে, মুর্শিদ কেবলারে দাওয়াত করছে। যে এই মাত্র মুর্শিদ কেবলারে দাওয়াত করলেন, আগামী শনিবারে খাবার, হুজুর তিনি দাওয়াত কবুল করলেন। দাওয়াত দেওয়া সাহাবায়ে কেরামের সুন্নত, দাওয়াত গ্রহণ করা হইল আমার মদিনার নবীর সুন্নত মুবারক। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু মায়ার সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এ মুসলমান বাবা ভাইয়েরা, হযরতে মীরাবেক রহমাতুল্লাহি আলাইহি পরের দিন শনিবার যখন হয়ে গেল, তিনি সুন্দর করে দাওয়াত দিয়ে যাইতেছেন তিনার মুরিদের বাড়িতে। আমাদের এলাকার মধ্যে হুজুরের দাওয়াত দিলে আসে কিনা নাই? কথা বলেন, আসে না? হুজুরের দাওয়াত দিলে আসে। আমি আপনাদের এই জিনিসটা বোঝাতে চাই, আল্লাহর ওয়ালিদের কারামত। আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তিনি তিনার কিতাবের মধ্যে লিখেন, আমাদের ফাজিল মাদ্রাসার পরীক্ষার মধ্যে আসছিল প্রশ্নটা, তিনি তিনার কিতাবের মধ্যে লিখেন, ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওয়ালিদের কারামত 100% সত্যি। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
হযরত মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি তিনি যেই মাত্র শনিবার হয়ে গেল, তিনি দাওয়াতের মধ্যে রওনা হয়ে গেলেন। আর তিনার মুরিদ পীর সাহেবকে খাওয়ার জন্য যতটুকু সম্ভব তিনি আইটেম করলেন। আইটেম কইরা একটা জিনিস মনে রাখবেন রে আমার বাবা ভাইয়েরা, ধনীর চাইতে গরিবরা 500 বছর আগে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। গরিবের ভিতরের মধ্যে আল্লাহ তার রাসূলের বেশি ভয় করে, আছে কিনা নাই? ধনীরা আল্লাহরে যতটুকু ভয় করে এর চাইতে কোটি গুণে বেশি ভয় করে গরিবরা। জোরে বলেন ঠিক কিনা? নবী আমার ডাক দিয়ে বলেন, এই জন্য আল্লাহরে যে ভয় করে, ভয় করার কারণে গরিবরা ধনীর চাইতে 500 বছর আগে আল্লাহর তৈরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলুন। গরিব মানুষ যতটুকু সম্ভব আইটেম করছে। আল্লাহর ওলি হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, রাস্তার মধ্যে আযান হয়ে গেল। মুআজ্জিন আযান দিয়া দিলেন, সুন্দর করে তিনি মসজিদের মধ্যে ঢুকলেন। ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, বর্তমান সময়ে ডিজিটাল মধ্যে তাকায়া দেখবেন কিয়ামতের একটা আলামত ফেসবুক। কিয়ামতের একটা আলামত ফেসবুক। এই ফেসবুক অন্তত 20 বছর পরে আমাদের ছেলে মেয়েগুলারে মূর্খ বানাবে। কথা কন না কেন? জোরে বলেন ঠিক না? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি উনার একটা উক্তি দেখেছিলাম। তো উক্তির মধ্যে ছিল, উনি বললেন, তোমাদের সন্তানদেরকে বেশি টাকা দিবে না। সন্তানদেরকে কি দিবে না? টাকা দিবে না। ছেলেটার হাতে যখন টাকা দেওয়া হবে, এই ছেলেটা তার মধ্যে অহংকার চলে আসবে। কি আসবে? ছেলেটা লেখাপড়া অবস্থায় তার হাতে টাকা দিবে না। সে যখন কোনো কিছু কিনতে চাইবে, সে আউশ করবে, এটার সাথে সাথে তুমি তাকে কিনে দিবা না, কিনে দিবা না। আমার উস্তাদ একদিন, আমি লেখাপড়া করতেছি আলহামদুলিল্লাহ বলে, ঢাকা কাদরিয়া তৈয়বী আলিয়া কামিল মাদ্রাসা, ঢাকার জমিনে বড় মাদ্রাসা, সেখানে পড়ালেখা করি। তো আমাদের উস্তাদগণ আমাদেরকে শিক্ষা দেয়, তোমাদের এলাকার মধ্যে যখন কোন মেহমান আসে, তোমাদের ছেলে অথবা মেয়ে, তোমাদের বাচ্চা কাচ্চাদেরকে দিয়া তোমরা মেহমানদের জুতা মুছাইবা। কি মুছাইবা? জুতা মুছাইবা। মুছাইলে ছেলেটার ভিতর থেকে অহংকার দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দেয়। এ মুসলমান বাবা ভাইয়েরা, বর্তমান সময়ের সবচাইতে বড় একটা ভয়াবহ জিনিস ফেসবুক। এই ফেসবুকের মাধ্যমে আমাদের সমাজের প্রায় 20 বছর পরে আমাদের সমাজের লেখাপড়ার যে মানটা, এটা একদম নিম্ন স্তরে চলে যাবে। এই জন্য আপনাদেরকে জানায়া যায়, আপনাদের ছেলেদের হাতে কোনোদিন সাথে সাথে টাকা পয়সা দিবেন না, ছেলেদেরকে কোনোদিন মোটরসাইকেল দিবেন না 20 বছরের নিচে। এ মুসলমান বাবা ভাইয়েরা, এই মোবাইল নামক যন্ত্রটা যদি আপনার ছেলে মেয়ের হাতে দিয়ে দেন, এই ছেলেটার কোনোদিন তার ভিতরে যে একটা প্রতিভা আছে, তার ভিতরে একটা শিক্ষার গুণ আছে, সেটা কোনোদিন থাকবে না। আছে কিনা নাই? মোবাইল যেদিকে যাবেন শুধু মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল।
আল্লাহর ওলি হযরত মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি আজান হয়ে গেল, সুন্দর করে মসজিদের মধ্যে চলে গেলেন নামাজ পড়তে। আমার আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ কোরআনে নামাজের কথা প্রায় 82 জায়গায় ওয়াজ করেছেন। এ বন্ধুরে আমার, সুন্দর করে তিনি নামাজ পড়া মুরিদের বাড়িতে তিনি রওনা করলেন। আল্লাহর কুদরত বোঝা যায় না। এই যে যে বাড়িতে দাওয়াত করছিল তিনার মানে মুরিদ, ওই বাড়িতে যে একটা সন্তান ছিল 2 বছরের একটা বাচ্চা, ওই বাচ্চাটা আল্লাহর ওলি তার বাড়িতে যাওয়ার আগে ইন্তেকাল করেছে। পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকের যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। আল্লাহর ওলি তিনার মুরিদের বাড়িতে যাওয়ার সাথে সাথে ছেলেটা ইন্তেকাল করলো। রাস্তার মধ্যে হুজুর আছে, আর তারা স্বামী স্ত্রী দুইজনে কান্না করতেছে বিনয় বিনয়, হায় রে হায়, আল্লাহর ওলিরে দাওয়াত করলাম, ওই দিক দিয়ে সন্তান মারা গেছে, এখন আর কি করা যায়? হুজুর যদি আয়েশা দেখে ছেলে মারা গেছে কষ্ট পাবে, এখন উনি নিজেও তো ভালোভাবে খাবে না। এলাকার মধ্যে সন্তান মারা গেলে ঘরের মধ্যে আর আনন্দ আছে? কথা কয় না, আছে? আনন্দ আর নাই। হঠাৎ কইরা আল্লাহর ওলি ঘরের মধ্যে ঢুকতেছেন। বন্ধুরে আমার, কেন আমার আল্লাহ ডাক দেয়া বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করবা, আমি আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুর্শিদের দরবার, ভক্তেরই কাবা ঘর, জান্নাতের হাওয়া সেতায় বয়া যায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, না জানে কার ভাগ্য হয়। ঠিক কিনা বলুন? ভাইয়েরা আমার, সুন্দর কইরা আল্লাহর ওলি তিনার ঘরের মধ্যে যে মাত্র ঢুকবে, ঢুকার সাথে সাথে স্বামী স্ত্রী কান্না করতেছে আর বিনয় বিনয় কই, হাই রে হাই, আমার মুর্শিদ আমি দাওয়াত করলাম, আজকে ছেলেটা মারা গেছে। এখন ছেলের সংবাদ শুনলে পীর মুর্শিদ কষ্ট পাবে না? কষ্ট পাবে। হঠাৎ কইরা বন্ধুরে আমার, এই তারা স্বামী স্ত্রী দুইজন কি করলেন, 2 বছরের ছেলেটার মারা যখন গেছে, খাটের নিচে একটা বাক্সের মধ্যে ঢুকাইয়া হুজুরে রিসিভ করলেন। কি করলেন? হুজুরে রিসিভ করে ঘরে আনছে। আনার পরে আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, বাবা আমার একটু মনে চাইতাছে আমি একটু নামাজ পড়বো। কি করব? আস্তে বলেন, কথা কয় না, কি করব? নামাজ পড়বো। আচ্ছা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা? যেটা বলেন, সত্য না মিথ্যা? সত্য। হযরতে আল্লাহর ওলি মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি, ওই যে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবীর মাধ্যমে তামাম পৃথিবীর জগতে আর কোন নবী রাসূল আসতে পারবে না। নবুয়তের দরজাটা তালা লাগাইয়া দিলেন, বেলায়েতি দরজা কিয়ামতের আগ পর্যন্ত চালু থাকবে। একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। নবীগণের কাছে আসে ওহী, আল্লাহর ওয়ালিদের কাছে আসে ইলহাম। হযরতে আল্লাহর ওলি মীরাবেগ রহমাতুল্লাহি আলাইহি তিনার মনে চাইল একটু নামাজ পড়বেন। তিনি নামাজ পড়া, নফল নামাজ ইবাদত কইরা তিনি হঠাৎ কইরা যে মাত্র সেজদায় পড়ে গেলেন, আমার আল্লাহ ইলহামের মধ্যে জানাই দিছে, এ মীরাবেগ, তোমার মুরিদের গড়ে একটা সন্তান তুমি যখন ঘরে ঢুকো তখন মারা গেছে। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর সেই ক্ষমতা আছে কিনা নাই? জোরে বলেন আছে কিনা নাই? ভাইরা আমার, আল্লাহর ওলির কে জানাইছে? এটা কিন্তু ওহী না, এটা হচ্ছে এলহাম। এটা কি? আরো জোরে বলেন, এটা কি? এলহাম। আপনাদের এলাকার মধ্যে যদি কোনো পীর মুর্শিদ থাকে, জিগায়েন হুজুর একজন আলেম আইসে গেছিল ওয়াজ করছে, ওলিদের কাছে নাকি এলহাম আসে আর নবীদের কাছে ওহী আসে, এটা আমরা জানি। ওলিদের কাছে যে এলহাম আসে এটা আমরা জানি না, এটা কতটুকু সত্য আমারে জানাই দেন। আপনার পীর মুর্শিদ যদি কামেল পীর হয় অথবা তরিকায় কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া হয়, অন্য অন্য কোনো তরিকায় থাকে, তাহলে উনি বুঝাই দিবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ হযরতে মীরাবেগ তিনি ইলহামের মাধ্যমে জানলেন, আল্লাহ তিনারে জানাই দিয়েছেন, বন্ধুরে আমার। হঠাৎ করে আল্লাহর ওলি সেজদা থেকে মাথা উঠাইলেন, উঠাইয়া সুন্দর করে বসলেন। বসার পরে খাবার সামনের মধ্যে নিয়ে দিলেন, কিন্তু না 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 হুজুর তিনি খাবার খাই না, খাবার খাই না, তারে মাটিও খাই না, জমেও সই না, নবীর পাগল যেই জনা, তারে মাটিও খাই না, জমেও সই না, নবীর আশেক যেই জনা। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, মা, তোমার যে 2 বছরের একটা ছেলে আছে, ওই ছেলেটা কই? সুবহানাল্লাহ। দুই পাগলাই কই হায় রে হায়, এই সন্তানকে কি বোঝানো যায়? তখন মহিলাটা ডাক দেয়া বলে, হুজুর, ও আমার মুর্শিদ কেবলা ছেলেটা খেলতে গেছে। ছেলেটা কই গেছে? আসলে কই? খাটের নিচে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ ওলি ডাক দিয়া বলে, কোন জায়গায় খেলতে গেছে তারা একটু নিয়ে আসো, আমি তারে নিয়ে খাবো। আমার মনে চাই মেহমানদারি, আমার মনে চাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আদায় করি। ইব্রাহিম নবী মেহমান তিনি একা খাইতেন না, যে কোনো একজন মেহমান নিয়ে তিনি খাবার খাইতেন। আল্লাহর ওলি মীরাবেগ ডাক দিয়ে বলে, মা, আমার মনে চাই তোমার ছেলেটার লইয়া খানা খায়। দস্তরখানা বিছাই খানা টানা সামনে নিলেন, আল্লাহর ওলি খায় না। আর তারা স্বামী স্ত্রী দুইজনে নিয়াত কইরা এখন মুর্শিদের কাছে যাইয়া কই, হুজুর ছেলেটা কই জানি আছে খেলাধুলায় আমি জানি না। আল্লাহর ওলি কই, পাগলা আমারে চিনাস, 2 বছরের ছেলে বুঝে খেলতে গেছে, 2 বছরের ছেলে তো বেশি হইলে দুধ খাওয়ান ছাড়ছে মাত্র। এই কথা যখন বলছে রে বন্ধুরা, স্বামী স্ত্রী দুইজনের মধ্যে এখন অবস্থা খারাপ হয়ে গেল। এই জন্য পাগলারা ডাক দিয়া বলে, আসা যাওয়ার কি যন্ত্রণা, আসা যাওয়ার কি যন্ত্রণা, আগে জানলে রে দয়াল আর আসতাম না। ও দয়াল রে, ওই পারেতে প্রেমের বাজার পার হইয়া যাই সব দোকানদার, আমি পার হইতে পারলাম না। ওরে অমৃত খায়া পারছে জ্বালা, ভাল লাগে না বিষে জ্বালা রে। পাগলা কয়, 2 বছরের ছেলে বুঝি খেলতে গেছে, আমারে বুঝাও। সুবহানাল্লাহ কইতেন না? জানাইছে কে? আরো জোরে বলেন, জানাইছে কে? আপনারা জানেন আল্লাহর ওলি গাউসে পাক 7টা মেরে ছেলে বানাইছে, নিজের ক্ষমতা নাকি আল্লাহ দিছে? কথা কোন, কে দিছে? আল্লাহ দিছে। নিজের ক্ষমতার বলে কোনো কিছু করার সাধ্য নাই। গাউসে পাকরে আল্লাহ ক্ষমতা দিয়েছে। আল্লাহ তো বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহর বন্ধুর সাথে যারা বেয়াদবি করবা আমি আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরতে মীরা বেগ ডাক দিয়ে বলে, পাগলা আমারে বুঝাও, ছেলেটা খেলতে গেছে, আনো কোন জায়গায় আছে, আমি সন্ধ্যা হইলেও আজকে খায়া যাবো ছেলের লইয়া। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পাগলারা এখন ধরা খায়া গেছে, কি করা যায় কি করা যায়, ছেলে তো নাই, ছেলে মারা গেছে, হুজুরে বলতেও পারে না, না না না, আল্লাহর ওলিও মানে না। হঠাৎ কইরা বন্ধুরে বন্ধুরে, প্রায় 2-3 ঘন্টা হয়ে গেল, ছেলেও তো আসে না, আসবো কোন দিক দিয়া? তারা দুইজন অভিনয় কইরা কইরা বলতেছে, হুজুর তারা দুইজন স্বামী স্ত্রী কিন্তু জানে ছেলে মারা গেছে, কিন্তু আল্লাহর ওলির কাছে হাসতেছে আর হাসতেছে, কিন্তু আল্লাহর ওলিরে আল্লাহ জানাইছে, জানাইছে কিনা? জানাইছে। কিন্তু পাগলা হাসে, তারা স্বামী স্ত্রী হাসে হাসে কয়, হুজুর কই জানি গেছে, আপনি খাইলেন, আসর আজান দাঁড়াইতেছে। আল্লাহর ওলি কই, এত বেকুব বুঝিস না আমারে। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কন না সুবহানাল্লাহ। এই পাগলা দুইজনে মনে মনে কই, স্বামী স্ত্রী এখন দোলা খাইয়ে যাবে। আল্লাহর ওলির কদমের মধ্যে দইরা কই, হুজুর গো, জোহর নামাজের পরে আসলেন, আসরের আজান দিতেছে, এখনো কান্নাক ব্যাপারটা বুঝলাম না। আল্লাহর ওলি কই, পাগলা আমি এত কিছু বুঝি না, ছেলেটারে কোন জায়গায় লুকাইয়া রাখছো আমার সামনে না দে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী আশ্চর্য হইয়া চোখের পানি তখন হুজুরের সামনে হাসছিল, মানে অভিনয় কইরা কইরা হাসলো। আল্লাহর ওলি এই কথা যখন বললেন, তারা স্বামী স্ত্রী দুইজন চোখের পানি ফাইরা ফালায়া কান্না করে, হুজুর আপনারে দাওয়াত যখন দিলাম, দেওয়ার সাথে সাথে আসার সময় আমার ছেলেটা ইন্তেকাল করলো। আমরা স্বামী স্ত্রী দুইজন চিন্তা করলাম, আমার মুর্শিদ কেবলারে কতদিন পরে আমি পাইলাম। হুজুর আসলো, আসার পরে যদি দেখে বাড়ির মধ্যে কান্নাকাটি, মরা মানুষ, আল্লাহর ওলি কিন্তু দাওয়াত খাবে না, এই জন্য আমি আমার ছেলেটারে খাটের নিচে লুকায়া রাখলাম। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, খাটের নিচ থেকে তাড়াতাড়ি বাহির কর। যেই মাত্র বাহির করলেন, আল্লাহর ওলি আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেল, আল্লাহ তুমি মাওলা, তোমার এই বন্ধুর ইজ্জত তুমি রাখো। যদি তোমার একটা বার তুমি মাওলার নাম আমি ডাক দিয়া থাকি, আল্লাহ নাম যদি আমি দিয়া থাকি, তাহলে তুমি আল্লাহ ছেলেটারে তুমি জীবিত কইরা দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ এলহামের মধ্যে জানাই দিলেন, না না না, ছেলে মারা গেছে, তারে জীবিত করা যাবে না। আমার আল্লাহর ওলি কয়, আল্লাহ যদি আমি মীরা বেগের এই মুরিদের সন্তানটা জীবিত করতে না পারবা, আমার আব্দুল কাদের গাউসে পাকের সাতটা মেরে কেমনে ছেলে বানাইছিলা? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জ্বালায়। আরে বাবা ফারে দিও, এই ঠিক আছে নিও। এই তোমার নাম নাকি ইমরান, তুমি কিন্তু গাইছিলা হুজুর শেষে দিয়ে একটু গুতা দিয়ে নেই, গুতা আর কি। মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই, জ্বালাইতে কত কোন পোড়াইতে কত কোন, জানি দয়ালের দয়ার অভাব নাই। মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা।
নবরঙ্গ রূপ ধরিয়া পাগল বানায়া এখন মুর্শিদ রইলা কোথায়, এখন মুর্শিদ রইলা কোথায়? মুরজালা রে জালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জালায় কি দিয়ে নিবাই। আল্লাহর ওলি সেজদায় পইরা কই, আল্লাহ আপনি গাউসে পাকের সাতটা মেরে ছেলে বানাইছিলেন কেমনে মুরিদ রে? আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছি। আল্লাহর ওলি মীরা বেগ কয়, আল্লাহ, আল্লাহর ওলিদের কারামত যদি সত্য হয়, আপনি যদি বলে থাকেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আপনার ওলিদের সাথে বেয়াদবি করলে যুদ্ধ ডিক্লার দিয়া দেন, আমার মুরিদের সামনে কি আপনি আমার বেইজ্জতি করবেন? আল্লাহ ডাক দিয়া বলে, না না না, ছেলেটা মারা গেছে, তার আর কোনো পাওয়ার নাই। বন্ধুরে আমার, আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দুহাই দিয়া কয়, ও আমার আল্লাহ, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি যদি এই 2 বছরের ছেলেটারে জীবিত না করতে পারবেন গো আল্লাহ, হাসরের ময়দানে এত কোটি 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 বান্দারা আপনি কেমনে মাটি থেকে উঠাইবেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়া মানুষ বানাইলেন, মাটিতে আবার শুইতে হইব, মাটি থেকে আপনি আল্লাহ কেমনে উঠাইবেন? আল্লাহ বলেন আমি আল্লাহ কোন পায়ে কোন বললে হইয়া যায়। আল্লাহ তাহলে এই 2 বছরের ছেলেটা মারা গেছে, ঘরের মধ্যে দাওয়াত দিছে গো আল্লাহ, এখন ছেলেটা মারা যাওয়ার কারণে সবার মনের মধ্যে কষ্ট, আমিও তো দাওয়াত খাইলাম না, আল্লাহ আপনি ছেলেটারে জিন্দা কইরা আমার ইজ্জত বাঁচান। আল্লাহ বলেন সম্ভব না। সুবহানাল্লাহ কোন, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। পাগলায়ও সারে না, আর আল্লাহ কই দিতাম না। পাগলা এক পর্যায়ে কয়, আল্লাহ আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি 12 বছর আগে ডুবন্ত নৌকা জামাই বউ সহকারে বরযাত্রী সহকারে গরম মিষ্টি সহকারে 310 জন বরযাত্রী সহকারে 12 বছর পর উঠাইছিল কেমনে? আমার হুজুর গাউসে পাক আল্লাহর দরবারে সেজদা দিলে কবুল হয়, আমি সেজদা দিলে কবুল হবে না, কারণটা জানতে চাই। আমার আল্লাহ ডাক দেয়া বলে দেওয়া সম্ভব না। কিন্তু গাউসে পাকের কথাবার্তা যেই মাত্র বিনয়ে বিনয় কইরা কান্না করে, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, কেউ যদি কোন সমাজের মধ্যে কোন দেখবেন তাকায় দেখবেন মা বোনেরা যাদের সন্তান কান্নাকাটি করে সংসারের কাজে কর্মের মধ্যে চলে যায়, বাচ্চা যতক্ষণ পর্যন্ত কান্না না করে ততক্ষণ পর্যন্ত কি মা খাওয়ান দেয়?
খাওন দেয়? দেয় না। বাচ্চা যখন মা মা কইরা কান্না করে, কান্না করার মতো কান্না করলে মা সন্তানদের দুধ খাওয়ায়। আল্লাহর ওলি আল্লাহর দরবারে সাজদায় পইরা কয়, আল্লাহ গাউসে পাকরে 12 বছর আগে ডুবন্ত নৌকা 310 জন বরযাত্রী সহকারে উঠাইলেন। এখন আমি জানতে চাই, গাউসে পাকরে আপনি দিতে পারলেন, মরার গুলা জিন্দা করতে পারলেন। 360 জন কবর থেকে তার বাপ দুরান্তে দিছে, কবরে দিয়া মরা মানুষগুলা উঠাইয়া দিছিল। আল্লাহ ওই দিক দিয়েও আমি গেলাম না, এখন 2 বছরের একটা সন্তানকে আপনি আল্লাহ জীবিত করতে পারবেন না। আল্লাহ ডাক দিয়ে বলে, তোমারে দিতাম না। সুবহানাল্লাহ। পাগলা তো আর মানে না, পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না, পাগলা রে জিলাপি দিও না। আল্লাহ কো আল্লাহ যতক্ষণ পর্যন্ত না দিবাই ততক্ষণ পর্যন্ত মাথা দেখে সেজদা উঠাইও না। আল্লাহ ডাক দিয়া বলেন, পাগলা এত পাগলামি করিও না, মারা গেছে তারে আর দেওয়া সম্ভব না। এক পর্যায়ে আল্লাহর ওলি আল্লাহর দরবারে এমন ভাবে কান্নার আওয়াজটা লাগাইয়া দিছে রে বন্ধু, এমন ভাবে কান্নার আওয়াজটা লাগাইয়া দিছে রে। আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ মাইরা যায়। আল্লাহ ডাক দিয়া বলেন, পাগলা রে যা যা যা, তোমার 2 বছরের সন্তানটারে যাতে মারা গেছে মুরিদের সন্তান, ওইটারে আমি আল্লাহ জীবিত কইরা দিলাম। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, ওরে আসমানেতে বসাই আছো সাত সূরজের বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, ওরে আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। আমার আল্লাহ যে মাত্র বললেন যা যা যা, আব্দুল কাদেরের দোহাই দিয়া যেই মাত্র কান্না করলি, আমার নবীর দোহাই দিয়া যেই মাত্র কান্না করলি, 2 বছরের সন্তানটারে আমি আল্লাহ পুনরায় জীবিত কইরা দিলাম। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, সেই মাত্র পাগলা আল্লাহর ওলি তিনি সুন্দর কইরা সেজদা থেকে মাথা উঠাইলেন। কতক্ষণ পরে ছেলেটা আরে কাছাকাছি যাইয়া আল্লাহর ওলি মাথার মধ্যে পইরা যে মাত্র ধরলেন, মাথার মধ্যে ছেলেটা উঠে গেল। আল্লাহর কুদরত বোঝা যায় না, কতক্ষণ আগে জোহর নামাজের আগ মুহূর্তে মারা গেছে, আসরের পর মুহূর্তে আল্লাহর ওলি সেজদায় কইরা আল্লাহর দরবারে কান্না করছে, মরা ডারে আমার আল্লাহ জীবিত কইরা দিতে পারে কি পারে না?
আর জোরে বলুন, পারে কি পারে না? মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা। আগান আগান, পিছনে জায়গা হইতেছে না, একটু আগান আগান আগান। মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা, জানি দয়ালের দয়ার পাবো না, আই মোর জ্বালার জ্বালা কি দিয়ে নিবাই।